লাইভে চলে আসলাম, সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যান। সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যান। আজকে আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমি তোমায় নিয়ে ঘুরতে যাবো ঢাকা শহরে। সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যান। আজকে আবারও লাইভে চলে আসলাম। আজকে 8টা প্লাস বেজে গেছে, 8টা 20 বেজে গেছে মনে হয়। যাই হোক, তারপরেও আসলাম। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমার লাইভে। নতুন নতুন বন্ধুরা চলে আসেন, সবার সাথে আজকে পরিচয় মানে পরিচিত হই আর কি, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রুহুল ভাইয়া, ফার্স্ট চলে এসেছে রুহুল ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? আজকে রুহুল ভাই সবার আগে চলে আসছে। বাকি সবাই কোথায় ভাইয়া? রুহুল ভাইয়া কোথায় বাকি সবাই? ফানি মিডিয়া, ফানি মিয়া, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইক ডান, ধন্যবাদ। কেমন আছেন সুন্দরী আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? সবাই একটু তাড়াতাড়ি চলে আসুন, আজকে লাইভে চলে আসলাম, সবাই তাড়াতাড়ি চলে আসুন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন? আমি আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কে কোথায় যেয়ে থাকলো আমি তো কিছুই জানি না। আমি তো সেটাই ভাবছি সবাই কোথায় গেল। 2 মিনিট হয়ে গেল তাও এখনো কেউ আসছে না কেন? মাত্র দুইজন আসছে, সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যান। তো খাওয়া দাওয়া হয়েছে রাতে? হ্যাঁ, খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। সবাই একটু তাড়াতাড়ি করে লাইভে হয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলে এত ওয়াচিং কম কখনো পাইনি। সবাই একটু আসেন, এখনো অবশ্য মাত্র আসলাম। সবাই আসবে, সবার কাছে নোটিফিকেশন যাবে তবেই আসবে। তো সবাই চলে আসেন। আজকে আপনাদের সাথে কথা বলবো চকচক করলেই হয় না সোনা, ওই বিষয় নিয়ে চলে আসেন। আর আমার ভয়েসটা ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে নাকি একটু জানাবেন। আমার তো মনে হচ্ছে মানে বেঁধে বেঁধে যাচ্ছে, সেই জন্য বলছি। সবাই মনে হয় গার্লফ্রেন্ড নিয়ে বিজি, বৃষ্টি ভেজা রাত, তো সবাই মনে হয় গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে ফোনে। আমারও সেটাই মনে হচ্ছে ভাইয়া, নয়তো তো সবার থাকার কথা, এতক্ষণে তো চলে আসার কথা 30-35 জন, ঠিক আছে? আমি এইমাত্র ভিডিও আপলোড করা শেষ করলাম, তাই নাকি রুহুল ভাইয়া? আপনার মানে চ্যানেল কেমন চলছে, ভিডিও কেমন চলছে বলেন। সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যান। আজকে এত কম কেন, তাড়াতাড়ি করে আসেন।
সবাই ওয়াচিং বাড়ান। আজকে এক দুপুরবেলাতে একজনের লাইভ দেখছিলাম, বুঝছেন, মানে ফেসবুক পেজে, নাম করবো না, যাই হোক। ওয়াচিং মানে হ্যাঁ, মানুষের ভুল হয় ঠিক আছে, কিন্তু ওনারা মানে ও জানে যে ওইটাই শুদ্ধ, এ কথা বলেই মানে বলছে ওয়াচিং এ করছে ওয়াস্টিং, বলছে ওয়াস্টিং। মানে এখন তো মনে করেন যার হাতে ফোন আছে সেই ভিডিও বানায়, মানে কিছু মানে পড়াশোনা জানা কি এ টু জেড মানে এগুলা কিছু দরকার নাই, একটা ফোন আছে মানে ভিডিও করে দিয়ে দেয়। তো হয়তো বা ভাবতে পারেন যে আমি কেন বলছি, মানে প্রত্যেকটা কথা যদি 100টা কথা বলেছে লাইভে এসে, তার মনে করেন হচ্ছে 70-80টাই হচ্ছে ভুলভাল, সেজন্য বললাম। খাদিজা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সবকিছু ক্লিয়ার আছে, বাট একটু ফ্যানের আওয়াজ। ও ফ্যান দেয়া আছে ভাইয়া, খুব গরম সেজন্য। চলে মোটামুটি। তাই নাকি ভাইয়া? আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসবো, আপনি আমার শর্ট ভিডিও লং ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন। রুহুল ভাই আমাকে অনেক সাপোর্ট করে, অবশ্যই ভাইয়ার পেজটা হচ্ছে ঘুরে আসবো আমি। একটা ভিডিওতে 2000 ভিউ, আবার একটাতে 10টা। ও আস্তে আস্তে হবে ভাইয়া, কন্টিনিউ করতে থাকেন, কাজ অবশ্যই বাড়বে। আর আজ নতুন নতুন বন্ধুরা কেন আসছে না, আজকে ওয়াচিং এত কম কেন, আমি সেটাই বুঝছি না তো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ইসরাত, ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওয়াচিং কম কেন? সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। মানে ওয়াচিং এ করছে ওয়াস্টিং কম কেন, মানে আজকে দুপুরবেলাতে লাইভ দেখছি করছে ওয়াস্টিং কম কেন, তারপরে আবার ইংলিশ বলছে যে মানে কথা বলছে, কি যেন একটা কথা রে, যাও যাওয়াকে বলছে জেওয়া, মানে বেশি স্টাইল করতে গিয়ে বলছে জেওয়া, আমি জেওয়া না, এরভাবে বলছে। আপু আমি ইসরাত না, আমি রনি বাংলাদেশ আর্মি। তা ইসরাত নাম লেখা যায় সেজন্য আমি ইসরাত বললাম। ওকে ঠিক আছে, আপনাকে মনে করে কয়েকটা ভিডিওতে কমেন্ট করছি, আমি যে কয়টার সামনে পাইছি। আর যদি আমি সার্চ করে আপনার আইডিতে যাই তাহলে আপনার আইডিতে প্রবলেম হবে, এজন্য যাই না। যেগুলো সামনে আসে সেগুলোতে লাইক কমেন্টস করি। সার্চ করে গেলে কি সমস্যা? কোনো সমস্যা নাই। যত ভিডিও দেখবেন, যত যুক্ত থাকবেন, অ্যাক্টিভ থাকবেন, ততই আপনার ভালো হবে, বুঝছেন? তুমি অনেক কিউট, ধন্যবাদ ইসরাত। আপনার নাম ইসরাত, আবার আপনি বলছেন আপনার নাম রনি, কেন বুঝলাম না। 6 মিনিট হয়ে গেল, ওয়াচিং এত কম থাকার কথা না, ওয়াচিং বাড়ান সবাই, লাইভটা শেয়ার করে দিয়ে ওয়াচিংটা বাড়ান। খাদিজা আনসার মানে স্টিকার দিয়েছে, ধন্যবাদ।
সবাই তাড়াতাড়ি করে লাইভে যুক্ত হয়ে যান, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। ওয়াচিং এত কম হলে তো হবে না বাবা। আজ যে ইসরাত নামে খোলা ছিল। ও গার্লফ্রেন্ডের নাম না বউয়ের নাম বলেন? ওয়াচিং এত কম কেন ভাই? আর 2-3 মিনিট দেখবো। ওয়াচিং এত কম থাকলে তো লাইভে থাকা যাবে না, তাই না? দিয়ে তাহলে অনেক রাতে লাইভে আসবো, 11টার দিক, 10টা 11টার দিক আসবো। যদি আপনারা এখন ওয়াচিং বাড়ান এখন থাকবো, আর যদি মনে হয় যে না তাহলে রাত 11টার সময় লাইভে আসবো। আমি তো জানি ইউটিউবে, ফেসবুক, টিকটকে সার্চ করে ভিডিও দেখলে আইডিতে প্রবলেম হয়, কিন্তু সঠিক কিনা যায় না। আরে না, আমি জীবনে প্রথম শুনলাম এই কথা। আমি তো নিজেই মানুষের আইডি সার্চ করে দেখে আসি। কে বলছে আপনার এই কথা? সার্চ করে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তোমার হাজবেন্ড কি করেন? পড়াশোনা করে। স্টিকার দিয়েছেন খাদিজা, ধন্যবাদ আপু। যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, নতুন নতুন বন্ধু যুক্ত হতে সাহায্য করবেন। আর যারা এখন পর্যন্ত লাইক দেননি একটু লাইক দিয়ে দেন, সবাই একটু লাইক দিয়ে দেন। সেইড হাই হ্যালো। আমি ঠিক মতো ভিডিও দিতে পারি না, লেখাপড়ার চাপ, অনার্সে এসে তৃতীয় বর্ষ চলে তো পরীক্ষার কারণে ঠিকমতো ভিডিও দিতে পারে না। ও আচ্ছা, আমারও তো পরীক্ষা চললো ভাইয়া, তারপরেও কাজটা কন্টিনিউ করতে হবে। তোমার বাসা কোথায় আপু? রাজশাহীতে। সুমাইয়া রিমু আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে মিতু। স্টিকার দিয়েছেন, ধন্যবাদ। রানা ভাই কই? তানভীর ইসলাম। রানা ভাই ওদের বাসায় আছে, এখানে নাই। তানভীর ইসলাম ভাইয়া আপনার বাসা কোথায়, কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। ওয়াচিং বাড়ান সবাই। আপু লাইক দিয়েছি, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। যারা এখন পর্যন্ত লাইক দেননি একটু লাইক দিয়ে দেন, যারা লাইক দেননি একটু লাইক দিয়ে দেন। ইউনুস ইসলাম স্টিকার দিয়েছেন, love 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 love. আপু তুমি এত সুন্দর করে কথা বলো, বলছেই তো, তারপরেও আপনি একটু তর্জমা করে শুনবেন। বুঝিনি রুহুল ভাই, আমি যতদূর জানি এসব কিচ্ছু হয় না, আমি নিজেও দেখি। যদি এরকম সমস্যা হতো তাহলে তো <coughs> মানে ইয়ে হওয়ার কথা না, আমার চ্যানেল তো গ্রো করার কথা না, তাই না? তুমি কাজ করো। কি কাজ করব?
এখন হচ্ছে মনে হয় কেউ লাইভে যুক্ত হবে না, সবাই বাইরে আছে সেজন্য। আমি না হয় রাত 10টার সময় লাইভে, ইয়া সরি, রাত 10টা বলছি, 11টার সময় লাইভে আসবো। আপু তোমার গ্রামের বাড়ি কোথায়? রাজশাহীতেই। আচ্ছা বলেন, রাত 11টার সময় কি লাইভে আসবো? আপনারা তো ওয়াচিং এ খুবই কম, বাড়ছে না। 10 মিনিট ধরে লাইভে আছে, কিচ্ছু পাচ্ছে না। অনেক সুন্দর তোমার কথা, লাইক তাই নাকি? ধন্যবাদ। কোনো সার্ভিস দাও, কোনো সার্ভিস দাও না। আপু আমি তোমাকে পছন্দ করি। সুরাইয়া রিমু, ধন্যবাদ আপু। কোথায় থেকে যুক্ত হয়েছে একটু জানাবে। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা, এখন ওয়াচিং খুবই কম, আমার মনে হয় এখন সবাই বাহিরে আছে, লাইভে যুক্ত হচ্ছে না। রাত 11টার সময় লাইভে আসা আমার মনে হয় উত্তম হবে। আপনারা কি বলেন? রাত 11টার সময় লাইভে আসবো? সবাই বলেন। সমস্যা নাই, আমি মেয়ে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ। আপনার বাসা কোথায়? রাজশাহীতে। রাত 11টায় লাইভে আসবো, কেমন হয় বলেন? তখন ঘুমাবে না, তখন অনেকে ফোন চালায়। আজকে ওয়াচিং খুবই কম, 10টা 20টা ওয়াচিং হলে হবে বলেন? আপু তোমার বাসা কোথায়? রাজশাহীতে। জীবন ব্লগস না কি না বলেন, কি না? শুভ সন্ধ্যা, কেমন আছো তুমি? কি ধামাকা ভিডিও নিয়ে আসছো মিতু? ইঞ্জিল খান ভাইয়া দেখার জন্য অপেক্ষা করেন, কিছুক্ষণ পর আপলোড দিব। আর ইঞ্জিল খান ভাই, আপনি আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করছেন না, অথচ অন্য কারো ভিডিওতে দেখছি আপনি ঠিকই লাইক কমেন্ট করছেন। আমার কিন্তু মন অনেক বেশি খারাপ হচ্ছে। আপনি আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে ভালো লাগবে। ওকে ঠিক আছে সুন্দরী আপু, দেখবো নি। রাত 11টার সময় লাইভে আসবো। এখন অনেক কম ওয়াচিং, খুবই কম, সেজন্য রাত 12টার সময় লাইভে আসবো, সবাই চলে আসবেন। লাইভ থেকে যায়ও না, যাওয়া লাগবে, কারণ এতটুকু ওয়াচিং নিয়ে কি করবো বলেন। আসবো রাত 11টার সময় আসবো, তখন সবাই চলে আসেন। আপু তুমি কোন ক্লাসে পড়ো? অনার্স থার্ড ইয়ারে। তোমার নাম্বার দাও। নাম্বার দেওয়া যাবে না। আপু পড়াশোনা করো না শেষ? পড়াশোনা করছি, এখনো শেষ না। থাকেন। আচ্ছা ঠিক আছে। ওয়াচিং এত কম হলে তো থাকতে মন চায় না, বুঝছেন? সেই জন্যই বলছি আমি হচ্ছে 11টার সময় লাইভে আসবো, ইউটিউব চ্যানেলে 11টার সময় লাইভে আসবো নি। সবাই ওই সময় চলে আসেন, সবার সাথে অনেক গল্প হবে, আড্ডা হবে, ঠিক আছে? Hi hello.
11টার সময় সবাই লাইভে চলে আসেন। 11টাতে তো ঘুমাই যাব, সকালে কোচিং আছে আপু। এই এখন ঘুমাই পড়েন, 11টার সময় জাগবেন, কারণ এখন অনেকে নাই রে আপু, সেজন্য বের হয়ে যেতে হচ্ছে। তুমি কি করো? পড়াশোনা করি আর কন্টেন্ট তৈরি করি। যাই হোক, মানে এখন লাইভটা শেষ করে দিচ্ছি। রাত 11টার সময় আমি আবারও লাইভে আসব, সবাই চলে আসবেন, ঠিক আছে? রাত 11টার সময় সবাই আমার ইউটিউব চ্যানেল MITU 2.0-তে চলে আসবেন। এখনকার লাইভটা এখানেই কেটে দিচ্ছি, ঠিক আছে? তোমাকে অনেক সুন্দর লাগে, ধন্যবাদ। দেখা হবে রাত 11টায়, সবাই পাশে থাকবেন আমার।